প্রিয় দর্শক, আপনারা জানেন যে গতকাল রাত 9:30টার পরে তিন বাহিনীর প্রধান অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, বাংলাদেশ নৌবাহিনীর প্রধান এবং সর্বশেষ বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেন। আমরা জানতে পেরেছি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা জানার জন্য তারা হাসপাতালে আসেন এবং বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেন। গতকালকে বিএনপির বেশ কয়েকজন প্রভাবশালী নেতাও বেগম খালেদা জিয়াকে দেখার জন্য নিজ নির্বাচনী এলাকা ছেড়ে ঢাকায় এভারকেয়ার হাসপাতালে এসেছিলেন। এদের মধ্যে একজন ছিলেন জয়নুল আবেদিন ফারুক, সাবেক চিফ হুইপ। জয়নুল আবেদিন ফারুক গণমাধ্যমকে বলেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা সেটি শুধুমাত্র ডক্টর জাহিদই বলবেন, এই বিষয়ে আমার মন্তব্য করার কিছু নেই। তবে হ্যাঁ, বেগম খালেদা জিয়ার যে আপোষহীন নেতৃত্ব, বেগম খালেদা জিয়ার যে ত্যাগ, যে অবদান, তার কারণে আমি এলাকায় নির্বাচনী ক্যাম্পিং রেখে ছুটে এসেছি তার সর্বশেষ পরিস্থিতি জানার জন্যে। রাত 10:30টার পরে ঢাকার এভারকেয়ার হাসপাতালে এসে উপস্থিত হন জামাতের নায়েবে আমির docter shapikur rahman. তিনি গণমাধ্যম কর্মীদেরকে বলেন,
এখন ওনার ডায়ালাইসিস চলছে এবং তিনি আসলে ডিপ সিডেশনেই আছেন। সারা দুনিয়ার মানুষের সাথে আমরাও দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে সুস্থতার নিয়ামত দান করুন।
আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ পরিস্থিতি জানার জন্য দেশের একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সর্বোচ্চ মহল থেকে সবাই তৎপর। প্রত্যেকটা মানুষেরই আগ্রহ রয়েছে বেগম খালেদা জিয়ার সর্বশেষ কী অবস্থা। বলা চলে বেগম খালেদা জিয়া হাসপাতালে চিকিৎসাধীন হওয়ার পরে যখন তাকে ক্রিটিক্যাল ইউনিটে নেওয়া হয়, গোটা দেশটার মধ্যে একটা স্থবিরতা বিরাজ করছে। কিছু অনলাইন কন্টেন্ট মেকার, কিছু বিভিন্ন ছোট ছোট পোর্টাল, তারা কিন্তু বেগম খালেদা জিয়াকে নিয়ে নানা ধরনের ভিউ ব্যবসার যে কন্টেন্ট ক্রিয়েশন সেগুলো করেছেন। তবে গতকাল ডাক্তার জাহিদ স্পষ্ট করেই বলেছেন বেগম খালেদা জিয়া treatment নিতে পেরেছেন, তিনি এখনও জীবিত। তবে বাংলাদেশের মানুষ নানা ইকুয়েশন মিলাচ্ছে বেগম খালেদা জিয়াকে নিয়ে, তিনি বেঁচে আছেন নাকি মরে গেছেন, তিনি আদৌ কি সুস্থ আছেন নাকি সুস্থ হবেন, এই যে এক ধরনের কনফিউশন গোটা জাতিকে অস্থির করে রেখেছে। আমরা জানি গতকাল ডাক্তার জাহিদ স্পষ্ট করে বলেছেন যে চীনা প্রতিনিধি দল এখন এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়ার চিকিৎসায় নিয়োজিত রয়েছেন, আজকে যুক্ত হবে যুক্তরাষ্ট্রের দলও।
বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সার্বিক তত্ত্বাবধানে তার সন্তান ভবিষ্যৎ বাংলাদেশের কাণ্ডারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান খোঁজ খবর নিচ্ছেন এবং কানেকটিভিটিতে রয়েছেন। দেশের স্বনামধন্য ডাক্তারগণ, দেশি বিদেশি অভিজ্ঞ ডাক্তারগণ সবাই মিলে একটা বোর্ড বসিয়ে বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা হচ্ছে সেই চিকিৎসা নিয়ে কোনো রকম বিভ্রান্তি ছড়ানোর সুযোগ নেই বলে অনেকে মনে করেন। তবে গতকাল তিন বাহিনীর প্রধান এবং আমরা জানতে পেরেছিলাম যে সেখানে উপস্থিত হবেন বাংলাদেশের এই মুহূর্তে যিনি রাষ্ট্রপ্রধান রয়েছেন, অর্থাৎ চিফ অ্যাডভাইজার নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু আমরা দেখেছি যে তিনি না, অর্থাৎ তিন বাহিনীর সশস্ত্র বাহিনীর প্রধানগণ এবং অন্য আরও অনেক বড় সরকারি কর্মকর্তারা বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেওয়ার জন্য evercare hospital ভিজিট করেন। SM Mizanur Rahman, News Channelbd, Dhaka.